বিভিন্ন গরিব অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আপনারা জানেন আমাদের ভাই আলহাজ আনোয়ার খান সাহেব দিন রাত পরিশ্রম করে যেখানে অসুস্থ মানুষ, ঘর পোড়া মানুষ, এই সমস্ত মানুষদের পাশে তিনি দাঁড়িয়েছেন। এমনকি শাইখ রহমতুল্লাহ ঘোষণা ছিল আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা চাই, আপনারা জানেন তো। আলহামদুলিল্লাহ আলহাজ আনোয়ার খান সাহেব নির্বাচনের আগে তিনার এলাকায় আমরা গিয়েছিলাম, খুব ভালো মানের একটা মাদ্রাসা উনি শুরু করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। যেই মানুষটা নির্বাচনের আগে মাদ্রাসা করার চিন্তা করে, সেই মানুষটা নির্বাচনে জয়ী হলে নির্বাচনের পরে মাদ্রাসার মসজিদ নিয়েই থাকবে। আর যেই মানুষগুলো নির্বাচনের আগে যাত্রা প্যান্ডেলের সভাপতি সাজে, তারা নির্বাচনে জয়ী হলে সিনেমা হল তৈরি করবে। সুতরাং আমরা ইনশাআল্লাহ যেই মানুষটা মাদ্রাসার মসজিদের খাদেম হয় সেই মানুষটার পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আলহাজ আনোয়ার খান। আলহাজ আনোয়ার খান উপদেষ্টা ইসলামি আন্দোলন বাংলাদেশ রিয়াদ মহানগর শাখা এবং ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ইসলামি আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা।